বলিউডের তিন স্তম্ভ তিন খান, শাহরুখ, সালমান ও আমির। এই তিন খানকে বলা হয় বলিউড নামক পর্বতের তিন চূড়া। গত 3 দশকের বেশি সময় ধরে এই তিনজনেই শাসন করছেন বলিউড সাম্রাজ্য। প্রথমজন বাদশাহ, দ্বিতীয়জন ভাইজান আর তৃতীয়জন মিস্টার পারফেকশনিস্ট তকমা কুড়িয়েছেন সিনেপ্রেমীদের কাছ থেকে। বাস্তব জীবনে তাদের মধ্যকার সম্পর্ক যথেষ্ট ঘনিষ্ঠ। তবে বিভিন্ন সময়ে ভক্তদের অবদান থাকার পরও নানা কারণে একসঙ্গে রূপালী পর্দায় দেখা মেলেনি তাদের। প্রায় এই বিষয়টি উঠে আসে আলোচনায়। এবার ভক্তদের সেই প্রত্যাশা আরো পাকাপোক্ত করলেন আমির খান। সম্প্রতি আমির খান জানিয়েছেন, তারা তিনজন একসঙ্গে কাজ করার ব্যাপারে ঐক্যমত পৌঁছেছেন। অপেক্ষা চলছে কেবল জুতসই একটি চিত্রনাট্যের। তেমন কোনো গল্প পেলেই একসঙ্গে কাজ করবেন তারা। রেড সি ফিল্ম ফেস্টিভ্যালে দেয়া এক বক্তব্যে আমির খান জানিয়েছেন, তিনি বলিউডের বাকি দুই মহানায়ক শাহরুখ খান ও সালমান খানের সঙ্গে কাজ করতে ইচ্ছুক। প্রায় 6 মাস আগে তাদের সঙ্গে তিনি একটি সিনেমা করার বিষয়ে আলোচনাও করেছিলেন। বিষয়টির কথা স্মরণ করে আমির বলেন, প্রায় 6 মাস আগে শাহরুখ, সালমান ও আমি বিষয়টি নিয়ে কথা বলেছি। আসলে আমি প্রস্তাবটি দিয়েছিলাম। শাহরুখ ও সালমানকে বলেছিলাম যে আমরা তিনজন যদি একসঙ্গে একটি সিনেমা না করি তাহলে সেটা দুঃখজনক হবে। আমিরের মতে অন্য দুজন প্রস্তাবের প্রতি ইতিবাচক ছিলেন। তিনি বলেন, আমার মনে হয় সালমান ও শাহরুখও সমানভাবে একমত। তারাও জানিয়েছিল আমাদের তিনজনকে একসঙ্গে কাজ করা উচিত, তাই আশা করছি শিগগিরই এটা হবে। কিন্তু তিন খানকে একসঙ্গে দেখতে পাওয়ার জন্য একটি গল্প প্রয়োজন, যেখানে তারা স্বতন্ত্রভাবে নিজেদের মুন্সিয়ানা দেখাতে পারবেন। গল্পের দিকে জোর আরোপ করে আমির খান বলেন, এর জন্য সঠিক গল্পের প্রয়োজন, তাই আমাদের সঠিক চিত্রনাট্যের জন্য অপেক্ষা করতে হবে। তবে আমরা তিনজনে এটি নিয়ে উচ্ছ্বাসিত। এর আগেও শাহরুখ ও সালমানের সঙ্গে কাজ করার বিষয়ে কথা বলেছেন আমির। The great Indian Kapil শোয়ের একটি পর্বে একজন দর্শকের প্রশ্নের উত্তরে আমির খান জানিয়েছিলেন, তিনি নিজেও বলিউডের তিন খানকে একসঙ্গে একটি সিনেমায় দেখতে চান। আমির বলেন, আপনার ও আমার চিন্তা ভাবনা একেবারে একই রকম। আমি সম্প্রতি শাহরুখ ও সালমানের সঙ্গে দেখা করেছি এবং তাদের বলেছি, যদি আমাদের ক্যারিয়ারের এই পর্যায়ে একসঙ্গে একটি সিনেমা না করি তাহলে তা দর্শকের জন্য যথেষ্ট অন্যায় হবে।